আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জামাত ইসলামের কার্যবিবরণী প্রথম খণ্ড, আমরা এসেছি আপনাদের তৃতীয় পর্বে। এই আন্দোলনগুলোর দৃষ্টি স্রেফ ভারতবর্ষে এবং ভারতবর্ষ তা শুধু মুসলিম জাতির মধ্যে সীমাবদ্ধ ছিল। কেউ কেউ এর সাথে একটু অগ্রসর হয়ে ভারতের বাইরে বৃহত্তর আন্দোলন মুসলিম সমাজের উপর দৃষ্টি নিবন্ধ করেছিল। কিন্তু বলা বাহুল্য, এই আন্দোলন শুধু তাদের মধ্যে সীমাবদ্ধ ছিল যারা প্রথম থেকেই মুসলিম জাতির অন্তর্ভুক্ত ছিল। তাদের আগ্রহ শুধু মুসলমানদের সঙ্গে সম্পর্কযুক্ত সমস্যাবলী পর্যন্তই বিস্তৃত ছিল। অমুসলিমদের জন্য আবেদনশীল কোনো জিনিস তাদের কার্যাবলীর মধ্যে ছিল না, বরং তাদের অধিকাংশ কর্মতৎপরতা অমুসলিমদের ইসলামের দিকে অগ্রসর হওয়ার পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। কিন্তু পূর্ণ ইসলামটাই যেহেতু আমাদের আন্দোলন এবং ইসলামের বিশেষ জাতি বা দুনিয়ার সমগ্র জাতির জন্য, সেহেতু আমাদের দৃষ্টি বিশেষ জাতি বা বিশেষ দেশের সাময়িক সমস্যার জটিল আবর্তে আটকে যায়নি, বরং তা সমগ্র মানবজাতির উপর সমগ্র পৃথিবীতে পরিব্যাপ্ত হয়েছে। সমগ্র মানবজাতির জীবন সমস্যায় আমাদের জীবন সমস্যা। আল্লাহর কিতাব এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত থেকে আমরা ওই জীবন সমস্যার সমাধান পেশ করি। এরই মধ্যে সবার জন্য উপকার, সুবিধা ও সাফল্য রয়েছে। এভাবে আমাদের জামাত শুধুমাত্র বংশগত মুসলমানদের মধ্য থেকে সৎ লোকেরা প্রবেশ করবে এবং এমন কথা নয়, অমুসলিমদের মধ্যেও যেসব লোক রয়েছে তারাও ইনশাল্লাহ এর মধ্যে সামিল হতে থাকবে। অতঃপর মাওলানা মওদুদী বলেন, এ বৈশিষ্ট্যগুলো সামনে রেখে আমরা আমাদের এই জামায়াতকে ইসলামী জামায়াত আন্দোলন, ইসলামী আন্দোলন বলি। কেননা ইসলামের যে আকীদা, বিশ্বাস, উদ্দেশ্য, লক্ষ্য, দলীয় সংগঠন এবং এর জন্য ইসলামী জামায়াতের ছাড়া দ্বিতীয় কোনো নাম হতে পারে না। ইসলামী ও লক্ষ্য গন্তব্যের দিকে পথ ধরেই জামাত অগ্রসর হয়, কাজেই ইসলামী আন্দোলন ছাড়া অন্য কিছু নয়। কিন্তু নবুয়ত উত্তরকালে সমগ্র দুনিয়ায় এ ধরনের আন্দোলন পরিচালিত হয়েছে। তখনই সে দুটো ভয়াবহ ও অভ্যন্তরীণ বিপদের সম্মুখীন হয়েছে। বাংলাদেশ জামাত ইসলামের কার্যবিবরণী মুসলমানদের জন্য একটি গুরুত্বপূর্ণ দিক। এক, এ ধরনের জামাতের গঠন, এ ধরনের আন্দোলন পরিচালনা করার পর এর সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের মনে খুব শীঘ্রই এ ভুল ধারণা সৃষ্টি হয়েছে যে আম্বিয়া আলাইহিমুস সালামের জামানায় ইসলামী জামাতের যে মর্যাদা, তাদের জামাতের মর্যাদাও অনুরূপ। অন্য কথায়, যে এ জামাতের মধ্যে সামিল হয়নি সে মুমিন নয় এবং যে তলত্যাগী হলো সে জাহান্নামে প্রবেশ করল। এর ফলে জামাত অতি অল্পকালের মধ্যেই মুসলমানদের একটি লোকালয়ে, জামাতের মধ্যে একটি মুসলমানদের একটি ফেরকায় পরিণত হয়। অতঃপর এর সম্পূর্ণ আসল কাজের পরিবর্তে অন্যান্য মুসলমানদের সঙ্গে বিবাদ এবং বিতর্কের পিছনে নিঃশেষ হয়ে যায়।
দুই, এ ধরনের জামায়াতগুলো যাকে নিজেদের ইমাম বা আমির বলে অস্বীকার করে নেন, তাদের সম্পর্কে তাদের এই ভুল ধারণা সৃষ্টি হয়ে যায়। তার মর্যাদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিলাফতের রাশেদার মর্যাদার সমান, অর্থাৎ ওই ইমামের হাতে যে বায়াত হয়নি সে মুসলমান নয়। এ ভুল ধারণার ফলে এই দাঁড়ায় যে নিজেদের আমির অথবা ইমামের ইমারতি বা ইমামত স্বীকার করার মধ্যে তাদের যাবতীয় প্রচেষ্টা সীমিত হয়ে যায়। মাওলানা মওদুদী বলেন, এই দুটো বিপদ থেকে গা বাঁচিয়ে আমাদেরকে চলতে হবে। জেনে রাখুন, প্রাথমিক পর্যায়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে যে জামায়াত পরিচালিত হয়েছে আমরা ঠিক সে পর্যায়ে নই, বরং আসল জামায়াতি ব্যবস্থা ছিন্ন ভিন্ন হয়ে যাওয়ার পর তাকে পুনরুজ্জীবিত করার জন্য যে জামায়াত প্রচেষ্টা চালায়, আমাদের অবস্থা ঠিক তার সমপর্যায়ের। নবীর নেতৃত্বে যে জামায়াত গঠিত হয় সমগ্র দুনিয়ায় তা একটি ইসলামী জামায়াত এবং তার চতুর্থ চতুর্সীমার বাইরে একমাত্র কুফরেই অস্তিত্ব রয়েছে। কিন্তু পরবর্তীকালে ওই ব্যবস্থা কার্যধারার পুনরুজ্জীবনের সংকল্প নিয়ে যে সমস্ত লোক আন্দোলন পরিচালনা করেন তারা সবাই একটি মাত্র দলভুক্ত হবেন এমন কোনো কথা নেই। একই সময় এ ধরনের জামায়াত একাধিক হতে পারে। তাদের মধ্য থেকে কারোর একথা বলার অধিকার নয় যে আমাদের জামায়াত একমাত্র ইসলামী জামায়াত এবং আমাদের আমিরই হলেন আমিরুল মুমিনিন। এ ব্যাপারে জামায়াতকে যোগদানকারী প্রত্যেক ব্যক্তিতেই সংযত হতে হবে। সুপ্রিয় বন্ধুরা, আজকে এই পর্যন্ত। তাহলে এখানে যে বিষয়টি আমরা দেখলাম সেটি হচ্ছে ভারতবর্ষে যে আন্দোলন মুসলিম জাতির মধ্যে সীমাবদ্ধ ছিল, কেউ কেউ এই জামাতের অগ্রগতির দিকে নিবন্ধ করছিল। এবং দ্বিতীয় বিষয় হচ্ছে এখানে শুধুমাত্র বংশগত মুসলমানদের সৎ লোকেরা প্রবেশ করে এমন কথা নয়, এখানে হিন্দুরাও এবং বিধর্মীরাও সামিল হতে পারবে। অমুসলিম মধ্যে যে অমুসলিমদের মধ্যে যে সকল রয়েছে সেগুলো সামিল হতে পারবে। এখানে আরও একটি বিষয় জানানো হয়েছে, সেটি হচ্ছে এই ধরনের জামাতকে যাকে নিজের আমির বলে স্বীকার করেন তাদেরকে খোলাফায়ে রাশিদ মর্যাদার সমান, অর্থাৎ ইমামের হাতে যে বায়াত হয়নি সে মুসলমান, এই ধরনের ভুল ধারণা থেকে সরে আসতে হবে। এখানে আরও একটি বিষয় বলা হয়েছে, মাওলানা মওদুদীর দুটি বিপদ থেকে গা বাঁচিয়ে চলতে হবে এবং পুনরুজ্জীবন একই ধরনের একাধিক জামাত হতে পারে। ইসলামী জামাত আমিরুল আমির ব্যাপারে প্রত্যেক ব্যক্তিকে সংযত হবে। মনে কর ধরুন যে আপনি মনে করলেন যে ইনি আমাদের আমির, ইনি আমিরুল মুমিনিন, এই ব্যাপারে কিন্তু কড়াকড়ি থাকতে হবে, কারণ আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আমরা এত বড় ইমানদার নই। আসুন আমরা এই বিষয়টি বুঝি এবং সবাইকে বোঝার তৌফিক দান করি। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।